গোরা বসু মেমোরিয়াল ওপেন চেস প্রতিযোগিতা। ১৮ই ফেব্রুয়ারি গড়িয়াহাট মোড়ে দাবার প্রতিযোগিতা হলো অল বেঙ্গল একদিনের ওপেন চেস টুর্নামেন্ট, যেখানে বহু দূর দূর থেকে খেলোয়াড়রা অংশগ্রহণ করেছে। এই খেলার মাধ্যমে বুঝিয়ে দিল বয়স শুধুই নিছক একটা সংখ্যা মাত্র, যেখানে দুই প্রজন্ম চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে একে অপরকে। একজন দাবাড়ু অপরজনকে বিট করে চ্যালেঞ্জ করছে দাবার চালের মাধ্যমে। দাবা খেলার কিন্তু বিভিন্ন উপকারিতা আছে। বুদ্ধি বৃদ্ধি, একাগ্রতা বৃদ্ধি, স্মৃতিশক্তি বৃদ্ধি, আবেগ নিয়ন্ত্রণ, চাপ সহ্য করার ক্ষমতা বাড়াতে দাবা খেলা কিন্তু সাহায্য করে। সেই কথা মাথায় রেখেই প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গোরা বসু মেমোরিয়াল ওপেন চেস অর্গানাইজেশন ২০০৬ সাল থেকে দাবা খেলার প্রতিযোগিতা আরম্ভ করেন। প্রথমে আঞ্চলিকভাবে ছোট আকারে খেলা শুরু হলেও সময়ের সাথে সাথে কিন্তু খেলোয়াড়দের অংশগ্রহণের সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং প্রশংসাও পাচ্ছে। এছাড়াও গড়িয়াহাটের মোড়ে এমন ওপেন জায়গায় এমন একটা খেলা সফলতার সাথে পথ দেখাচ্ছে কিন্তু গোরা বসু মেমোরিয়াল ওপেন চেস অর্গানাইজেশন। বয়সের গ্রুপ ভিত্তিক ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন পুরস্কারের ব্যবস্থা ছিল। খেলোয়াড়দের মধ্যে উৎসাহ ও বৃদ্ধি করতেই এই পুরস্কারের ব্যবস্থা। অর্গানাইজড করেছে গড়িয়াহাট চেস ক্লাব, রেকগনাইজড করেছে সারা বাংলা দাবা সংস্থা কলকাতা ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশন। মিডিয়া প্রমোশনে ছিল হ্যালো কলকাতা। উপস্থিত ছিল অর্গানাইজেশন সেক্রেটারি অভিজিৎ সাহা, রাজ্য দাবা সংস্থার প্রাক্তন সম্পাদক উদয়নকান্তি ঘোষ, গোরা বসু মেমোরিয়াল ওপেন চেস অর্গানাইজেশনের বিভিন্ন পদাধিকারী সহ প্রতিযোগীরা। শম্পা রিপোর্ট।
আপনার নাম?
আমার নাম ধ্রুবজ্যোতি দাস।
আপনি?
আমি এখানকার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আমরা ধরুন ২০০৬ সাল থেকে আমরা এখানে টুর্নামেন্ট করি। ধরুন কলকাতাতে আজকে এই হ্যাঁ, চেস টুর্নামেন্ট করি।
চেস টুর্নামেন্ট।
এই পুরো জিনিসটা অ্যাকচুয়ালি আমাদের থ্রুতেই হয়েছে। এখন যেখানে যেখানে যাই হচ্ছে তার মূল যেটা শুরুটা আমরাই করেছিলাম। এবার এবছর আমাদের এখন পর্যন্ত ধরুন ১৬০ আমাদের পার্টিসিপেন্ট হয়ে গেছে এবং আমাদের খুব ভালোভাবেই চলছে এবং সবার সহযোগিতা নিয়ে আমরা খুব ভালোভাবেই মানে এই চেস টুর্নামেন্টটা করতে পারছি।
আজকে
আজকে প্রায় ১৫০ লোক আছেন তো পার্টিসিপেন্ট?
হ্যাঁ, ১৬০ হয়ে গেছে, ১৬০ জন আছেন আমাদের কাছে।
কতগুলো ম্যাচ হচ্ছে? ম্যাচ
৭ রাউন্ডের খেলা, এখন ফিফথ রাউন্ড চলছে, ফোর্থ রাউন্ড চলছে, আরও ৩টে রাউন্ড আছে।
ফাইনালে কজন সিলেক্ট করা হবে?
ফাইনাল তো ডিপেন্ড করে ৭ রাউন্ডের পরেই বোঝা যাবে। First second third category wise prize আছে, সেটাই ডিসিশন হবে তখন।
কি প্রাইস রয়েছে তাদের জন্য?
ট্রফি আছে, ক্যাশ প্রাইজ আছে, সেগুলো সবই পাওয়া যাবে। আমরা সার্টিফিকেটও দেবো।
আর আমরা দেখতে পাচ্ছি ৬ বছর থেকে আরম্ভ করে ৭০-৮০ বছরের সব প্রতিযোগিনীরা, ভদ্রমহিলা, ভদ্রলোক, বাচ্চা ছেলে মেয়ে সবাই আছে।
একদম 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 একদম, এটা ওপেন সবার জন্যে, সবাই খেলতে পারছে।
ভালো দেখলাম একজন হয়তো ১০ বছরের মধ্যে একটা বাচ্চা ৬০-এর ৬০ ঊর্ধ্ব একজন বয়স্ক সিনিয়র খেলছে,
হ্যাঁ, বসাতে খেলছে, একদম। ওই জিনিসটা আপনি গড়িয়াহাটে দেখতে পাবেন, এটা ওপেন সবার জন্যে।
আর সবাই খুব চিন্তিত, মানে এমন ভাবে খেলা হচ্ছে বোধহয় বয়সের সাথে কোনো মানে মিল পাওয়া যাচ্ছে না।
না, বয়সের কোনো এখানে সবাই নিশ্চিন্ত মনে খেলছে। খেলাটা এখানে প্রায়োরিটি বেশি, কম্পিটিশনটা আমরা কখনো সামনে আনিনি।
আপনার প্রতি বছরই এমন টুর্নামেন্ট করে থাকেন?
প্রতি বছর করি। আবার ধরুন আমরা একটা 15 অগাস্টে মোটামুটি করি, তো এবছর আশা করি 15 অগাস্টে আমরা করবো একটা।
বছরে কটা?
বছরে দুটো হয় মোটামুটি।
এই সেম মানে গড়িয়াহাটের মোড়ে
এখানে একদম এখানে, এটা গড়িয়াহাট মোড়, এখানেই সব কিছু হবে।
আমরা পেয়ে গেছি লায়ন নাকিব চমৎকার আজকে এই টুর্নামেন্টে সবার জন্য আরেকবার
যোগাযোগ কি করে করে সব যারা যারা খেলতে চায়?
সেটা আমাদের বিভিন্ন মাধ্যম আছে, আমাদের অ্যাসোসিয়েশন আছে, তার থ্রুতে হয়।
শুভেচ্ছা।
সারা বাংলা দাবা সংস্থা আছে, AISF আছে, বিভিন্ন ক্লাবস আছে, তাদের থ্রুতে আমরা পার্টিসিপেট করাই। সিস্টেম আছে, সে প্রসেস করে হয়।
আপনাদের এখানে ক্লাব কোথায় যোগাযোগ করবে?
এটাই আমাদের গড়িয়াহাট ক্লাব, এটা আপনারা পেয়ে যাবেন, কন্ট্যাক্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সে ব্রিজের নিচেই আমাদের সবাই বসে থাকবো, ওটাই আমাদের অফিস, ওটাই আমাদের সব খেলার জায়গা।
দারুণ দারুণ খেলা, এরকম একটা টুর্নামেন্ট করেছে।
আমরা দেখতে পাচ্ছি Abhijit Saha, organising secretary of Gariahat chess club, আজকে তারই প্রধান উদ্যোগে এবং গড়িয়াহাট চেস ক্লাবের সকল সদস্যদের উদ্যোগে অসামান্য একটি ওপেন চেস টুর্নামেন্ট।
হ্যাঁ, সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আশা করি আমরা সকলে একসাথে আরও অনেক দীর্ঘ পথ আমরা অতিক্রম করতে পারবো এবং এই চেস ক্লাবকে আমরা পৃথিবী তথা ভারতবর্ষ তথা পৃথিবীর কাছে আমরা তুলে ধরতে পারবো। আমরা একসাথে সবাই মিলে।
সত্যি কথা বলতে আমি এত বছর এখানে আছি, কিন্তু আমি জানতামই না যে এখানে চেস খেলা হয়। কিন্তু আমার এত ভালো লেগেছে আসার পরে, আর মানে কি বলবো, নিজেকে মানে গর্বিত বোধ করছি আসার পরে। আর এই দাদাদের সঙ্গে মিশে কথা বলে আরও ভালো লাগছে। সত্যি মানে কারোর মধ্যে কোনো ডিফারেন্স নেই। আর এই জায়গায় আসতে পেরে আমার খুবই খুবই ভালো লাগে।
আপনার নাম?
হ্যাঁ, উদয়নকান্তি ঘোষ, প্রাক্তন সম্পাদক, রাজ্য দাবা সংস্থা।
প্রতি বছর আসেন মানে খেলা?
প্রতি বছর মানে 2006 সালে আমি যখন সম্পাদক ছিলাম তখন দুজন মানুষ আমার কাছে যায়। একজনের নাম হচ্ছে দেবাশিস ঘোষ গোড়া, যার স্মৃতিতে আজকে টুর্নামেন্ট হচ্ছে, আরেকজন অভিজিৎ সাহা, যে আমার পাশে বসে আছে। এরা বলে যে আমরা এরকম একটা ক্লাব করবো এবং ওপেন এয়ার আমরা এরকম একটা কনস্ট্যান্ট দাবা খেলা হবে, এরকম একটা জায়গা আমরা উদ্বোধন করতে চাই। আমি প্রথমে একটু সন্দিহান ছিলাম যে এরকম ওপেন এয়ারে এত গাড়ি ঘোড়া যাচ্ছে, মানুষজন যাচ্ছে, এখানে কতটা সাকসেস পাবে। কিন্তু পরে ওদের জেদের কাছে আমাকে হার মানতে হলো। তারপরে ওরা এখানে টুর্নামেন্ট শুরু করলো, প্রথমে ছোটো আকারেই হলো, তারপরে ওরা এখানে নিয়মিতভাবে প্লেয়ারদের রেগুলার যাতে খেলতে পারে সেই সুযোগ সুবিধাটা দিল এবং বহু দূর দূর থেকে এবং শ্যামবাজার থেকেও রাত্রি 2টোর সময় অবধি বাবলু ব্যানার্জি বলে একজন প্লেয়ার, তিনিও 70 ঊর্ধ্ব বয়স, আজকে 80-র কাছাকাছি, রেগুলার এসে এখানে খেলতেন। মানে এতটাই এখানে খেলার মানে চার্ম। এবং এখানে কিন্তু খালি যে এমনি প্লেয়াররা খেলে তা না, এখানে রাজ্য পর্যায়ের অনেক ভালো ভালো প্লেয়ারও কিন্তু নিয়মিতভাবে খেলে, যেমন কুণাল চ্যাটার্জি, দ্যুতিময় মুখার্জি বা সুবীর ঘোষ, সঞ্জীব বর্মন, এবং অভিজিৎও ভালো খেলে, এরকম অনেক প্লেয়ার আছে। গোরা বোস নিজেও দাবা খেলতেন।
মনে হচ্ছে আগামী দিনে আরো বড় হবে।
নিশ্চয়ই আরও বড় হবে এবং এবার তো দেখতেই পাচ্ছেন যে এত বড় টুর্নামেন্ট হয়েছে, যে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, এরকম ওপেন এয়ার জায়গায় সংগঠন করা তো সোজা না। সুতরাং এটা আগামী দিনে আরও বড় হবে, আরও এর এবং এর সাথে পুলিশও বোধহয় এদের সাথে অনেক সহযোগিতা করেছে, পুলিশও অনেক সহযোগিতা করেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, একটা সুস্থ সংস্কৃতি বাঁচাতে গেলে মানুষকে যে বেশি করে যদি দাবা খেলে তাহলে দেখবেন অনেক ক্রিমিনাল অ্যাক্টিভিটিস কমে যাবে। এই চত্বরে এখন অনেক ক্রিমিনাল অ্যাক্টিভিটিস কমে গেছে, যে সাধারণ মানুষ এখানে যেহেতু উপস্থিত থাকে সবসময়, এবং এর দর্শকও প্রচুর, অনেকে পথ চলতি যেতে যেতে এখানে নেমে পড়ে এবং তারা খেলে। ইউটিউবে প্রচুর ফলোয়ার।
আরো ছোট ছোট বাচ্চাদের মধ্যে আরো ইন্সপিরেশন পাচ্ছে খেলা দেখে।
নিশ্চয়ই নিশ্চয়ই অনেক।
অনেক বাচ্চারাই খেলছে।
এবং বেঙ্গল কিন্তু অনেক অন্য খেলাধুলার মতো না, দাবা কিন্তু বেঙ্গলে প্রচণ্ড পপুলার এবং তামিলনাড়ুর পরে আমরা ভারতবর্ষের দ্বিতীয় স্থানে। যে এত ছেলে মেয়ে আমাদের এখানে খেলে এবং আমাদের স্ট্যান্ডার্ডও অনেক, প্রায় 11 জন গ্র্যান্ড মাস্টার। সুতরাং এখান থেকেও বেশ কিছু লোক আজকে এখানে অরণ্যক খেলছে, আগামী দিনের গ্র্যান্ড মাস্টার, দুর্দান্ত প্লেয়ার, জাতীয় চ্যাম্পিয়ন। আরও অনেক প্লেয়ার খেলছে, সংকেত চক্রবর্তী খেলছে, আইএম, জয়দীপ দত্ত খেলছে, কুণাল চ্যাটার্জি খেলছে, দিলীপ দাস খেলছে, দুদিমা মুখার্জি খেলছে এবং অনেক ভালো ভালো প্লেয়াররা খেলছে এখানে, যাদের রাজ্য পর্যায়ে খুব নাম আছে। যায়নি কিন্তু অলিম্পিক কিন্তু তাদের আলাদা করে হয় এবং তাতে আমরা মানে প্রথম 3-4-এর মধ্যেই আছি।
অলিম্পিকে নয়।
এবং আমাদের যে সমস্ত ইয়ং প্লেয়াররা আছে ভারতবর্ষে, হ্যাঁ, হরিকৃষ্ণ, গুকেশ, প্রজ্ঞানন্দ, এরা সমস্ত আছে, নিহাল সারিন, এরা কিন্তু দুর্দান্ত খেলছে। তার সঙ্গে বাংলার মিত্রাভ ঘোষ, দীপ্তায়ন ঘোষ বা অরণ্য ঘোষ, নীলাশ সাহা, এরাও কিন্তু দারুণ খেলছে দাবা।